বাচ্চার স্কুলের টিফিনেই হোক কিংবা সন্ধেবেলার জলখাবারে অনায়াসে ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারেন এই রেসিপিটি। খেতেও যেমন সুস্বাদু আর বানাতেও কিন্তু খুব কম ঝঞ্ঝাট, অনেকক্ষণ অবধি পেটও ভরা থাকে। তো এর জন্য প্রথমেই আপনাকে কড়াইয়ে সামান্য রিফাইন অয়েল নিয়ে তার মধ্যে সর্ষের ফোড়ন দিয়ে একে একে চিলি ফ্লেক্স, কাঁচা লঙ্কা কুচি, আদা কুচি আর কারি পাতার একটু কুচি দিয়ে হালকা নাড়াচাড়া করে তার মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। এরপরে জলটা একটু গরম হলে ওর মধ্যে নুন দিয়ে কুচি করে রাখা ধনে পাতা আমি দিয়ে দিয়েছি। তারপরে এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এটার মধ্যে দিয়ে দেব ১ কাপ পরিমাণ সুজি। সুজিটা দিয়ে এটাকে ভালো করে মিক্স করতে হবে। যদি মেশাতে মেশাতে মনে হয় যে একটু ড্রাই হয়ে যাচ্ছে, তাহলে আর একটু সামান্য পরিমাণ গরম জল এতে অ্যাড করতে হবে। দিয়ে এরকম একটা ডো মতো বানিয়ে নিতে হবে। ডোটা একটু ঠান্ডা করার জন্য অন্য একটা পাত্রে রেখে দিলাম। ডোটা যেন টাচ করার মতো ঠান্ডা হয় এটা খেয়াল রাখতে হবে। ঢাকনা চাপা দিয়ে এটাকে ছেড়ে দিয়েছিলাম 20 মিনিট মতো। তারপরে ঢাকনাটা খুলে এটাকে ভালো করে হাত দিয়ে চটকে চটকে মেখে নেব। তারপরে ওই মণ্ডটা থেকে কিছুটা পরিমাণ অংশ তুলে নেব। তার আগে দু হাতে মাখিয়ে নিয়েছি তেল, তাহলে মণ্ডটা কখনোই হাতের সঙ্গে চিটকে যাবে না। এরপরে সেটা থেকে এরকম বলের মতো শেপ দিয়ে দু হাতের চেটোর মাঝখানে রেখে ঘুরিয়ে ঘুরিয়ে এরকম গোলাকৃতি একটা শেপ দিয়ে আঙুল দিয়ে মাঝখান বরাবর একটা ফুটো করে দিলেই কিন্তু আমাদের এই বড়া বা সুজির বড়া যেটা বলে সেটা তৈরি হবে। তো এইভাবেই সবগুলোকে তৈরি করে নেব প্রথমে। দেখুন, সবসময় তো ঘরে আমাদের বিউলির ডাল ভিজিয়ে রেখে তারপর সেটাকে বেটে অথেন্টিক বড়া বানানো সম্ভব হয় না, অথচ সন্ধেবেলার দিকে এরকম বেশ চটপটে কিছু খাবার দাবার খেতে ইচ্ছে করে, তখন অনায়াসে কিন্তু ঘরে থাকা মাত্র ১ কাপ সুজি দিয়ে এটা বানিয়ে নিতে পারেন। তো আমি এখানে প্রথমে সব বড়াগুলোকে রেডি করে নিচ্ছি। কড়াইয়ে তেলটা ভালো করে গরম করে হিটটা একদম লোতে রেখে তারপরে কিন্তু বড়াগুলোকে ছাড়বো, আর একটু সময় নিয়ে এগুলোকে লো টু মিডিয়াম আঁচে রেখে ভেজে নেব। কারণ একদম হাই হিটে কিন্তু এগুলোকে ছাড়লে ঠিকমতো এগুলো ভাজা হওয়ার আগেই ওপর থেকে লালচে হয়ে যাবে, ভেতরে একটা কাঁচা কাঁচা ভাব থেকে যাবে। তো সেই জন্য এটাকে লো টু মিডিয়াম আঁচে রাখলে কালারটাও খুব সুন্দরভাবে একটা গোল্ডেন ব্রাউন কালার আসে, আর ভেতরটাও খুব সুন্দর নরম থাকে, ওপর থেকে ক্রিস্পি হয়। পুরো ব্যাচ ওয়াইজ আমি সবকটা বড়াকে আগে ভেজে তারপরে একটা ছাঁকনির সাহায্যে এটাকে ছেঁকে তুলে নিচ্ছি। তেলটা যখন ঝরে যাবে তারপর এটাকে সার্ভ করে দেব। আশা করি দেখে বুঝতেই পারছেন জিনিসটা ঠিক কতটা ক্রিস্পি হয়েছে, আর খেতেও কিন্তু ভীষণ সুস্বাদু, অনেকক্ষণ অবধি পেটটাও ভরা থাকে। আওয়াজটা একটু শুনে নিন।
ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের সুজির বড়া। এবার এটাকে সার্ভ করে দিতে পারেন ধনেপাতা, পুদিনা চাটনি আর সসের সঙ্গে। রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেল the Bong বেগুনিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।